Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে গেছি। তো আজ একটা স্পেশাল দিন, তোমাদের সেটা বলি। আজ ন মাসের আমাকে স্বাদ দেওয়া হবে আমার বাপের বাড়ির থেকে। তো আমি রেডি হয়ে নিয়েছি। তো কী কী অনুষ্ঠান হয় না হয়, কে এসছে না এসছে, কী কী রান্না বান্না হয় না হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিয়ে, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আবার পরে তোমাদের সাথে।
তো বন্ধুরা এদিকে দেখো বাপি মাছ চিংড়ি দুটোই নিয়ে চলে এসছে। যেহেতু বাড়িতে আজ লোকজন আসবে, খাওয়া দাওয়া হবে, সেহেতু অনেক মাছ চিংড়ি নিয়ে এসছে। আর এদিকে দেখো কাটাপোনা মাছটা কেটে এনেছে, আর চিংড়ি মাছটা কাটা হয়নি, যেটা বাপি কেটে নিচ্ছে। আর মাছটা খুবই টাটকার বড় মাছ। আর এদিকে দেখো আমার হাজবেন্ড মিষ্টি নিয়ে চলে এসছে। এদিকে আছে রসগোল্লা আর কমলাভোগ, দুরকম মিষ্টি আনা হয়েছে। আর এদিকে দেখো আদা রসুন পেস্ট করা হবে বলে রেডি করা হচ্ছে। আর এদিকে হচ্ছে আলু কাটা হয়ে গেছে, মানে রান্না বান্নার জন্য আলু, পেঁয়াজ, ফুলকপি সব কিছু কেটে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে, যেহেতু বাড়িতে অনেক লোকজন খাবে। এদিকে আমার কাকু পেঁয়াজ কাটছে, আর যে রান্না করবে সেই কাকুটাও চলে এসছে। এই কাকুটা আমাদের পাড়ারই কাকু। তো বাড়িতে অনুষ্ঠান হলে একেই বলা হয়, মানে আশেপাশে যাদের বাড়ি অনুষ্ঠান হোক না হোক এই কাকু গিয়ে রান্না বান্না করে। আর এদিকে দেখো আমার জেঠিমা ফুলকপি নিয়ে আসছে, কাকু যেহেতু রান্না করবে জোগাড়পাতি করে দিতে হবে। আর এদিকে সবাই মিলে একসাথে মানে গোছগাছ করছে, যেহেতু রান্না বান্না হবে, অনেক কাজকর্ম হবে। আর এদিকে দেখো রুমও ডেকোরেশন হয়ে গেছে। বোনই এই ডেকোরেশনটা করেছে, ও এই সব জিনিসগুলো খুব ভালো পারে, সেই জন্য ওকেই দায়িত্ব দেওয়া হয়, ও এইগুলোই করে। আর এই সব জিনিসগুলো আমি অনলাইন থেকেই অর্ডার করেছি, কারণ দোকানে পাওয়া যায় না এইসব জিনিস। তো রুমটা কেমনভাবে সাজানো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো রুমটা তোমরা ভালো করে দেখো। তো বন্ধুরা এদিকে দেখো মা পাঁচ রকম ভাজা করে নিচ্ছে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, বটবটি ভাজা। আর এদিকে দেখো আমাদের উঠানে দিদি বৌদি কলমি শাক কাটছে, কারণ কলমি শাক ভাজা খেতে হয় সেই জন্যে। আর এদিকে দেখো কাকু তো রান্না বান্না করছে, আগেই তো তোমাদের বলে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা যা যা লাগে সব কিছু গোছানো হয়ে গেছে।
আর কড়াইতে এখন ফুলকপি ভাজা হচ্ছে, কারণ ফুলকপির একটা রেসিপি আছে, তো সেই জন্য। আবার দেখো এদিকে ডাল আর মাছ ভাজা হচ্ছে, কারণ বাড়িতে অনেক লোকজন খাবে, তো তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, কারণ বেলা হয়ে গেলে মুশকিলে পড়া যাবে, সেই জন্যে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিচ্ছে কাকুটা। আর এদিকে দেখো সবই গোছগাছ করে দেওয়া হয়েছে, যেহেতু কাকু রান্না বান্না করবে, হাতে কাছে সবই রেডি করা আছে, উনি এক এক করে সব কিছু রান্না করে নেবে। আর এদিকে দেখো আমার আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। প্রথমে মা আশীর্বাদ করছে, যেহেতু ন মাসের স্বাদ বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছে, সেহেতু মাই প্রথমে আশীর্বাদটা শুরু করে দিয়েছে। এরপরে দেখো একের পর এক সবাই আশীর্বাদ করবে, কাকু, কাকিমা, তারপর আমার জেঠিমা, আমার পিসিরা, দিদিরা সবাই আশীর্বাদ করবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো ওদিকে তো আশীর্বাদ পর্ব হয়ে গেছে। তারপর আমার দিদির মেয়েকে কোলে করে নিয়ে আমি মিষ্টি খাওয়াচ্ছি, কারণ সাধের অনুষ্ঠানে বাচ্চাদের কোলে করে নিয়ে মিষ্টি খাওয়াতে হয়। তো ও তো মিষ্টি একদমই খাচ্ছিল না, বলতে একটুখানি খেলো। তারপরে দেখো পিসিরা সবাই মিলে আমাকে নিয়ে একসাথে ফটো তুলছে, কারণ কোনো অনুষ্ঠানে দেখো ফটো তোলাটাই মেন ব্যাপার। তো সবাই মিলে একসাথে ফটো তুলছি আর সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছে গল্প করছে। তো আমি খাবো বলে আমার পিসির মেয়ে আর আমার বোন দুজনে মিলে একসাথে থালাটাকে সাজানো হচ্ছে। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে। তো এখানে মাছের ঝাল, আলু ভাজা, শাক ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, প ফুলকপি আলুর তরকারি সব রান্নাবান্না হয়ে ভাত। আর এদিকে আমার বর লেবু কাটছে। আর এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, সবাই একসাথে মিলে খাচ্ছে। আর এদিকে আমার বাপি মাটা সবাই পিসিরা সবাই মিলে খেতে দিচ্ছে। তো দেখো সবাই একসাথে বসে খাচ্ছে, আমার দাদার মেয়ে, দাদা, দিদির মেয়েটে সবাই খাচ্ছে একসাথে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
হাই ফ্রেন্ডস, তো দেখো আজ সাধের অনুষ্ঠান, আমার ন মাসের সাধ দিচ্ছে আমার বাপের বাড়ি থেকে। আমি সেজে গুজে রেডি হয়ে বসে আছি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো এরকম ভাবে সাজানো হয়েছে, বোন সবকিছু করেছে। তো আজকের এই সব মেনু হয়েছে, দেখো তোমাদের দেখাই। এখানে সাদা ভাত, কুমড়ো ভাজা, বটবটি ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, মাছের মাথা আছে দেখো কত বড়, দুটো চিংড়ি, ফুলকপি আলুর তরকারি, মিষ্টি, পায়েস, ডাল, চাটনি, দই। আজকে আমি এগুলো সব খাবো। দেখো আমি এগুলো খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখন তাহলে টাটা।